হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সাধারণ জ্ঞানের পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তবে যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। বলতো, খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, এখানে বর্গি বলতে কাদের বোঝানো হয়েছে? সঠিক উত্তরটি হলো মারাঠা দস্যুদেরকে বর্গি হিসেবে বোঝানো হয়েছে। ভারতের দীর্ঘতম ট্রেন রুট কোনটি এবং এটা কোথা থেকে কতদূর অবধি বিস্তৃত? সঠিক উত্তরটি হলো বিবেক ট্রেন রুট। এটি ডিব্রুগড় থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। বলতো, মহামতি কার ছদ্মনাম? কে কে বলতে হবে কমেন্টস করে বলতো। সঠিক উত্তরটি হলো গোপালকৃষ্ণ গোখলে, এর ছদ্মনাম মহামতি। মহাক্ষত্রক কার উপাধি? সঠিক উত্তরটি হলো নহপানের উপাধি হলো মহাক্ষত্র। বলতো, পুনা সেবা সনদ প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তরটি হলো রামবাউ রানাডে ও জি কে দেবধর এই পুনা সেবা সনদ প্রতিষ্ঠা করেন। বলতো, বৈদিক যুগে খাদি বলতে কি বোঝানো হতো? সঠিক উত্তরটি হলো আংটিকে বৈদিক যুগে খাদি বলা হতো। সবথেকে ক্ষুদ্রতম স্তন্যপায়ী কোনটি? সঠিক উত্তরটি হলো শিরু, যেটা সবচেয়ে ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণী। বলতো, ভারতের জীবনরেখা বলা হয় কাকে? সঠিক উত্তরটি হলো ভারতীয় রেলকে জীবনরেখা বলা হয়। মুর্শিদ কুলি খাঁ এর পরে বাংলার নবাব কে হন? সঠিক উত্তরটি হলো সুজাউদ্দিন মোহাম্মদ খাঁ, যিনি মুর্শিদ কুলি খাঁয়ের জামাতা। বলতো, হুগলি থেকে পর্তুগিজদের কোন মোগল সম্রাট বিতাড়িত করেন?
সঠিক উত্তরটি হলো শাহজাহান, বাংলার সুবাদার কাসিম আলীর সহায়তায়। রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি কে বলেছিলেন? সঠিক উত্তরটি হলো সরোজিনী নাইডু। বলতো, ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য ধার্য সময় কত সেকেন্ড? সঠিক উত্তরটি হলো বাউন্ন সেকেন্ড। বিশ্বের সর্ববৃহৎ বস্তির নাম কি? সঠিক উত্তরটি হলো খায়েলিতশা, যেটা দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। এশিয়ার সর্ববৃহৎ হলো করাচির ওরাঙ্গি টাউন এবং ভারতের সর্ববৃহৎ হলো মুম্বাইয়ের ধারাবি। বলতো, ভারতে কোন স্টেডিয়ামের বসবার আসন সর্বাধিক? সঠিক উত্তরটি হলো যুব ভারতী সল্ট লেক স্টেডিয়াম। টিপু সুলতানের নিলাম হওয়া তলোয়ার কোন শিল্পপতি কিনেছেন? সঠিক উত্তরটি হলো বিজয় মালিয়া কিনেছেন। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।